যে সকল ভাইরা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো 2004-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা, লং বডি, নিচা floor, VVTi engine, full pad full সিলিংয়ের একটা ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি 2004-এর model, full pad full ceiling, long body, নিচা ফ্লোর। গাড়িটির সঙ্গে 2000 সিসির একটা ভিভিটিআই ইঞ্জিন ইউজ করা হয়েছে, এক কথায় ওয়ান টিয়ার ইঞ্জিন। তো গাড়িটা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটির সঙ্গে আহামরি কোথাও কোনো প্রকারের কাজকাম নাই, তবে যেখানে যতটুকু কাজকাম রয়েছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো আমি যদি শুরু থেকেই গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আশা করি আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমি যতই বলি কাজ নাই কাজ নাই, একটা গাড়ি যখনই আপনারা ক্রয় করেন হাত বদল হলেই কিন্তু 2, 4, 5, 10 হাজার টাকার কাজ কাম থেকে যায়। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটার লাইটটি ফাটা রয়েছে, মাত্র 1100 টাকা খরচ করে আপনারা এক জোড়া সামনের ইন্ডিকেটার লাইট লাগাই নিতে পারবেন। এবং পিছনের ব্যাক লাইটটা ফাটা রয়েছে, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এগুলা কুষ্টিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা বললে আমি এগুলা আপনাদেরকে লাগাই দিতে পারবো। আর এই ব্যাক লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 1450 টাকা খরচ করে আপনারা এক জোড়া নতুন লাগাই নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি কাজকাম থাকতেই পারে, হাত বদল হলে 2, 4, 5, 10 হাজার টাকার কাজকাম থেকেই যায়। তো গাড়িটা কিন্তু 2004-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো স 13-65-18। তো আমি যদি ব্যাক লাইটটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটা যেমনটা রয়েছে এমনটা নিয়ে আপনারা আপনাদের পার্সোনাল কাজে এবং রেন্টে কারের জন্য ব্যবহার করতে পারবেন। তো বাম পাশের মতো আপনারা ডান পাশেও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। যেহেতু ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, এই সমস্ত গাড়ি কিন্তু ফোর গেটেরই হয়ে থাকে। গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। বিশেষ করে গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে old shape full pad full ceiling 2004-এর মডেলের এসি কমপ্লিটের একটা গাড়ির রিভিউ দেওয়ার জন্য। তো যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই, তারপরেও যেখানে যা যতটুকু রয়েছে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
তো গাড়িটি ক্রয় করে আপনারা কোথাও কোনো প্রকারের আঁচড় পাবেন না। গাড়িটা টাচ আপ করে সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা হেড গ্লাসটি একবারে ফ্রেশের উপরে পেয়ে যাবেন, কোনো প্রকারের ভাঙা ফাটা নাই। গাড়িটির সঙ্গে ছোটো বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে পিছনে এক সেট বাম্পার পেয়ে যাবেন। একটা গাড়িতে নাম্বার প্লেট দেখেও কিন্তু বোঝা যায় যে গাড়িটার সঙ্গে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না, কারণ যখন একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় তখন কিন্তু নাম্বার প্লেটে সবচেয়ে বড় আঘাত লাগে। বিশেষ করে গাড়িটার AC engine gear box আপনারা খুবই ভালো পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখলেই বুঝতে পারবেন। সব সময় কিন্তু 2004-এর মডেলের গাড়ি পাওয়া যায় না। এই গাড়িটা ক্রয় করলে আপনারা 2004-এর মডেল পেয়ে যাবেন। গাড়িটা ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। তো সম্পূর্ণ গাড়ি ঘুরে আমি শুধুমাত্র সামনে এক সেট ইন্ডিকেটর লাইট এবং পিছনে এক সেট ব্যাক লাইট। তো সম্পূর্ণ গাড়িতে আপনারা 2500 টাকা খরচ করে বাইরের আউটলুকিংটা বাড়াইয়ে নিতে পারবেন। যেহেতু পুরাতন গাড়ি কিছুটা কাজকাম থাকতেই পারে, এগুলো আপনারা সবাই জানেন। তো আমি যদি এক নজরে আপনাদেরকে বাম পাশের খুঁটিটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জাপান থেকে যে ট্যাকিংগুলো মারা থাকে সেই ট্যাকিংগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। গাড়িটি ক্রয় করে শুধুমাত্র আপনাদেরকে একটু ওয়াশ পালিশ করে নিতে হবে। মাত্র 3 থেকে 4 হাজার টাকা খরচ করে আপনারা ওয়াশ পালিশ করে নিতে পারবেন। গাড়িটি ক্রয় করলে আপনারা সিট কাভারটি একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। তো আমি যদি এক নজরে আপনাদেরকে ড্যাশবোর্ডটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ড্যাশবোর্ডটি খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। অনেক সময় কিন্তু ড্যাশবোর্ডে অনেক প্রকারের আঁচড় থাকে, কিন্তু এই গাড়িটা ক্রয় করলে আপনারা ড্যাশবোর্ডটি একবারে ফ্রেশ এর উপরেই পেয়ে যাবেন। আর গাড়িটি ক্রয় করলে আপনারা এসিটা একবারে সুপার কুল পেয়ে যাবেন। যদিও ওল্ড শেপের গাড়িগুলো এসি কিন্তু পারফেক্ট থাকে না, কিন্তু এই গাড়িটা ক্রয় করলে আপনারা 2004-5 মডেলের নিউ শেপের মতো এসিটা একবারে সুপার কুল পেয়ে যাবেন। তো আমি যদি এক নজরে ভিতরের অংশটুকু আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ক্রয় করলে আপনারা সিট কাভারগুলো নতুন পেয়ে যাবেন। গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। জানি না আলো স্বল্পতার জন্য আমি আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারছি, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তবে আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সিলিংটি কিন্তু খুবই পরিষ্কার অবস্থায় রয়েছে। তো সিট কাভারটি নতুন হলেও সামনের ফ্লোর ম্যাটটি আমার কাছে একটু দুর্বল মনে হয়েছে। শুধুমাত্র এতটুকু ড্রাইভিং সিটের পিছনে এতটুকু আপনারা 1500 টাকা খরচ করে এই ফ্লোর ম্যাটটি চেঞ্জ করে নিতে পারবেন। তো আলাপ আলোচনা সাক্ষেপে এগুলো আপনাদেরকে করাইয়ে দেওয়া হবে। আমি আগেই বলে দিয়েছি গাড়ি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের খাওয়া পচা নাই।
তো আমি যদি বাম পাশের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। জাপান থেকে যে বিটটি আসে সেই বিটটি এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। তো বাম পাশের মতো আপনারা ডান পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। যেহেতু গাড়িটির সঙ্গে ছোটো বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, তাই ফ্রেশ রয়েছে। গাড়ি ক্রয় করলে আপনারা 100 লিটারের একটা অরিজিনাল সিলিন্ডার পেয়ে যাবেন। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনা সাক্ষেপে আপনাদেরকে সিএনজি করে দেওয়া হবে। তো আমি যদি ডান পাশের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা বাম পাশের মতো ডান পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। যে জাপানি যে ট্যাকিংগুলো থাকে সেই ট্যাকিংগুলো অরিজিনালের উপরে রয়েছে। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমি আগেই বলে দিয়েছি, গাড়ি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। গাড়ি ক্রয় করে শুধুমাত্র একটু আপনাদেরকে ওয়াশ পালিশ করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কালি লেগে রয়েছে, এগুলা যখন পালিশ করবেন তখন একবারে চকচকা হয়ে যাবে। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে সকল ইনফরমেশন দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার সকল ইনফরমেশন জেনে নিতে পারবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি ক্রয় করলে আপনারা 2004-এর মডেল পেয়ে যাবেন, 2010-এতে রেজিস্ট্রেশন করা। গাড়িটা লং বডি নিচা ফ্লোর, গাড়িটির সঙ্গে 2000 সিসির একটা ভিভিটিআই ইঞ্জিন ইউজ করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা এসিটা একবারে সুপার কুল পেয়ে যাবেন। যদিও ওল্ড শেপের গাড়িতে কিন্তু সবসময় এরকম এসি পাওয়া যায় না। এই গাড়িটা ক্রয় করলে আপনারা এসিটা একবারে সুপার কুল পেয়ে যাবেন। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। ধৈর্য সহকারে অপেক্ষা করলে বাজার ছাড়াও 2, 4, 10, 20 হাজার টাকা কম বেশি করে আপনাদেরকে গাড়ি মিলাই দিতে পারবো। আর এই গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র 6,90,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর আপনারা সবাই জানেন আমি ভিডিওর মাধ্যমে কোনো প্রকারের এক্সেস দাম বলি না। তো যেই টাকা হলে গাড়ি বিক্রি হবে আমি সেই দামটাই দিয়ে থাকি। তারপরেও আপনারা যখন দূর দূরান্ত থেকে আসেন কিছুটা হলেও সম্মানই করি। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।